ফোরামের সংগ্রামী আহ্বায়ক জনাব অ্যাডভোকেট কবির ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের গর্ব, দক্ষিণ অঞ্চলের গর্ব, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, বিএনপির ভাইস চেয়ারম্যান, দক্ষিণ বাংলার কৃতি সন্তান জননেতা জনাব আলতাফ হোসেন চৌধুরী আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বরগুনা জেলার মা ও মাটি মানুষের নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম মনি ভাই মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতৃবৃন্দ, সংগ্রামী আমতলী তালতলীবাসী, আসসালামু আলাইকুম। বক্তব্য নেতারা দেবে, আমরা শুনব। আমার নেতা রহিম ভাই আছেন, মৎস্যজীবী দলের সাবেক সদস্য সচিব সহ বিভিন্ন নেতৃবৃন্দ, তাই নেতাদের কাছ থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য শুনবো। আমার বক্তব্য হলো একটাই, আমরা আমতলী তালতলীবাসী কখনো জিয়া পরিবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সংসদ সদস্য পাই নাই। যাকে পেয়েছিলাম তিনি জাতীয় পার্টি থেকে আসছে। আমতলী তালতলী বিএনপি পরিবার, জিয়া পরিবারের লোক তিনি ছিলেন না, যার কারণে আমতলী তালতলীতে উনি বিগত সতেরো বছর বিরোধী দলে থাকা অবস্থায়, আপনারা, আপনি নেতা, আপনি জানেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আপনিও জানেন, বিগত সতেরো বছরে উনি এই আমতলীতে যায় নাই, তার বিরুদ্ধে কোনো আমতলীতে একটা মামলা হয় নাই। তার মানে তিনি বিএনপি পরিবারের লোক না। আর আজকে যাকে অনুষ্ঠানে যাকে আমরা সংবর্ধনা দিচ্ছি, তিনি ছাত্র দল থেকে এসেছেন, ছাত্র দলের কর্মী, বাংলাদেশের হাইকোর্টের সর্বপ্রথম বিচারপতি মানিকের ইজলাস ভাঙ্গায় সর্বপ্রথম গ্রেপ্তার হয়েছিল যে অ্যাডভোকেট গাজী তৌহিদ ভাই। আগামী নির্বাচনে আপনাদের সুপারিশে গাজী তৌহিদ ভাইকে আমতলী তালতলীর মানুষ দেখতে চায়। তাই আমি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা, আমাদের যে নেতা দুইজন ওখানে উপস্থিত আছেন, তাদের কাছে সবিনয় অনুরোধ করব, যাতে মনোনয়ন বোর্ড যখন বসবে আপনারা তৌহিদ ভাইয়ের জন্য সুপারিশ করবেন, যাতে তৌহিদ ভাই খাঁটি একজন জাতীয়তাবাদী পরিবারের লোক হিসাবে যেন আমতলী তালতলী থেকে নমিনেশন পায়। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।